রবিবার রাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি ব্লকে মৈপীঠে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতে নগেনাবাদ এলাকায় বাঘের আতঙ্কে কাটায় সাধারণ মানুষ। বন দপ্তরে খবর দিলে বন দপ্তর থেকে একটি টিম আসে এবং স্থানীয় টাইগার টিম সদস্যরা বাঘ ধরার জন্য মাঠে নেমে পড়ে। কিন্তু বাঘ মামা স্থানীয় টাইগার টিমের সদস্য গণেশ শ্যামলকে বাঘ মামা ঘাড়ে কামড়ে দেয়। সঙ্গে সঙ্গে অন্যান্য অন্যান্য সদস্যরা লাঠি নিয়ে তেড়ে আসলে বাঘ মামা আবার জঙ্গলে ঢুকে যায়। গণেশকে প্রথমে জামতলা প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে পিজি হাসপাতালে ভর্তি করা হয়। বন দপ্তরের কর্মীরা ও স্থানীয় টাইগার টিমের সদস্যরা প্রথমে জাল পেতে বাঘকে ফাঁদে ফেলার চেষ্টা করে। অবশেষে মঙ্গলবার ভোর রাতে সেই বাঘ খাঁচায় বন্দি হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।